গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজ ঢাকা বাড্ডার মধ্যে বিশাল একটি গরুর হাটে। এটি মূলত ঢাকার নতুন বাজারে একশো ফিটে অবস্থিত। আফতাবনগরের হাটের পর এই হাট, যদিও এখন আর আফতাবনগরে হাট বসে না, তাই এটি বাড্ডার মধ্যে বিশাল বড় পশুর হাট, যা প্রতি বছর এই স্থানেই বসে। এই হাটে বিশাল বড় বড় গরু উঠেছে, নজর কাড়ার মতো সুবিশাল গরু উঠেছে। লাল, কালো, সাদা বিভিন্ন রঙের গরু আছে, বলদ, ষাঁড়, ছোট বড় গরু, আরও আছে ছোট বড় ছাগল। চলে আসুন আপনার পছন্দের গরু ছাগল নিতে এই হাটে। আমরাও এই হাট থেকেই গরু কিনেছি, তবে হাট ঘুরে মনে হচ্ছিল গতবারের থেকে এবার একটু দাম কম। তবে দাম চাইবেই, আপনাকে দামাদামি করেই গরু নিতে হবে। আর বড় কথা হচ্ছে কোরবানি আল্লাহ সন্তুষ্টর জন্য দিবেন, তাই কাউকে কষ্ট দিয়ে না, জোর করে পশু আনবেন না। পারলে এখানে ঠকুন, ইনশাল্লাহ আল্লাহ জিতিয়ে দিবে আপনাকে। দোয়া করি আল্লাহ তাআলা আপনার ও সকলের নেক কোরবানিকে কবুল করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এই হাট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
এই ছোটটা কত? ছোটটা
ওটা বড় হিসাবে এক হাত।